মুভিটি নিউ ইয়র্ক সিটিতে শুরু হয়। ড্যান গাড়ি বিক্রিতে খুবই পারদর্শী। অন্যরা যে ছোটখাটো বিষয়গুলো এড়িয়ে যায়, ড্যান সেগুলো খেয়াল করে এবং প্রায়শই মাসের সেরা কর্মচারীর খেতাব অর্জন করে। সে একটি সাধারণ জীবনযাপন করে এবং তার স্ত্রী জেসিকার সাথে তাদের বিবাহবার্ষিকী উদযাপনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। তাদের তিনটি সন্তান রয়েছে, নেনা, কাইল এবং ম্যাক্স। নেনা এবং কাইল প্রায়শই ঝগড়া করে, যা পরিবারের দুশ্চিন্তা বাড়িয়ে তোলে। ড্যান কাইলের ক্রমাগত ভিডিও গেমিং নিয়ে হতাশ এবং চায় সে যেন বাইরে বেশি সময় কাটায়। এদিকে নেনা তার বয়ফ্রেন্ডের কারণে কলেজের মেজর পরিবর্তন করতে চায়, যা ড্যানকে চিন্তিত করে। সে তার সন্তানদের পরামর্শ দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা খুব কমই শোনে। কাইল গোপনে এক বন্ধুর বাড়িতে গেম খেলে আর নেনা মনে করে যে সে নিজের সিদ্ধান্ত নেওয়ার মতো যথেষ্ট বড় হয়েছে। ড্যান এবং জেসিকা প্রতি বছর একটি অ্যামিউজমেন্ট পার্কে যেতে ভালোবাসে, কিন্তু জেসিকা তাদের জীবনে আরও উত্তেজনা চায়। একটি রোমাঞ্চকর রোলার কোস্টার রাইডের পর ড্যান প্রতিশ্রুতি দেয় যে তাদের বাইরের ঘোরাঘুরি আরও চমকপ্রদ করে তুলবে। ড্যান এবং জেসিকা যখন চুম্বন করছিল, তখন কেউ অনুমতি ছাড়াই তাদের ছবি তোলে, অনলাইনে পোস্ট করে এবং ড্যানকে হয়রানি করতে শুরু করে। সেই ব্যক্তি তার ওপর পানীয় ফেলে দেয় এবং জেসিকাকে অপমান করে। উস্কানি এবং অসম্মান সত্ত্বেও ড্যান সেখান থেকে চলে যায়, কারণ সে সহিংসতা পছন্দ করে না। জেসিকা বলে যে সে চায় না ড্যান মারামারি করুক, কিন্তু মনে মনে সে হতাশ হয়। তারা বাড়ি ফিরে আসে, কিন্তু ঘটনাটি ড্যানের মনে গেঁথে থাকে। জেসিকা বক্সিংয়ের মাধ্যমে মানসিক চাপ কমায়। তার স্প্যারিং পার্টনারকে একটি আকস্মিক ঘুষি একটি অপ্রত্যাশিত বন্ধুত্বের জন্ম দেয়। এই নতুন বন্ধু গোয়েন একটি ট্রাভেল এজেন্সির মালিক। জেসিকা গোয়েনের কাছে মন খুলে কথা বলে, স্বীকার করে যে সে নিজেকে বন্দী মনে করে। সে বাবা হিসেবে ড্যানের গুণাবলীকে সম্মান করে, কিন্তু তাদের জীবনের একঘেয়েমি নিয়ে অসুখী। ম্যাক্সের সাথে কেনাকাটা করার সময় ড্যান লক্ষ্য করে এক সন্দেহভাজন ব্যক্তি তাকে দেখছে। অত্যন্ত সতর্ক থাকায় লোকটি আক্রমণ করার চেষ্টা করলে ড্যান দ্রুত প্রতিক্রিয়া জানায়। ম্যাক্সকে ধরে রেখেই ড্যান আক্রমণকারীকে কাবু করে ফেলে। প্রতিবেশীরা হতবাক হয়ে যায় এবং এমনকি ঘনিষ্ঠ বন্ধুরাও ড্যানের মধ্যে একটি পরিবর্তন লক্ষ্য করে। বাড়ি ফিরে ড্যান একটি গোপন কামরা খোলে, যেখানে বন্দুক, পুরনো পাসপোর্ট এবং নগদ টাকা রাখা আছে। চিন্তিত হয়ে সে তার পুরনো সহকর্মী অগিকে ফোন করে তার পরিবারের জন্য নতুন পরিচয়ের ব্যবস্থা করতে বলে জানায় যে তারা বিপদে আছে। অগি সন্দেহ করে যে এই হুমকি ড্যানের প্রাক্তন বস ম্যাকরেফরির কাছ থেকে আসছে এবং তাকে অবিলম্বে উধাও হয়ে যেতে বলে। জানা যায় যে ড্যান একজন প্রাক্তন গুপ্তঘাতক, যে তার পরিবারের কাছ থেকে এই গোপন কথাটি লুকিয়ে রেখেছে। ম্যাকরেফরি সম্ভবত অ্যামিউজমেন্ট পার্কের ছবির মাধ্যমে তাকে খুঁজে পেয়েছে। ড্যান একটি সম্পাদকের মিটিংয়ে নেনাকে খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু জানতে পারে যে সে তিন মাস আগে ক্লাব ছেড়ে দিয়েছে। চাপ দেওয়ার পর এক বন্ধু তার ঠিকানা জানায়। ড্যান নেনাকে ব্লিচারের নিচে খুঁজে পায়। সে হতাশ এবং নিজের স্বপ্ন জলাঞ্জলি দিয়েছে, কিন্তু এসব নিয়ে ভাবার সময় নেই। তাদের কাইলকে দাবা ক্লাব থেকে আনতে হবে। পরিবর্তে ড্যান কাইলকে প্রতিবেশীর বাড়িতে গেম খেলতে দেখে। সতর্কতার সাথে ড্যান তার বাচ্চাদের বলে যে তারা লাস ভেগাস যাচ্ছে।
সে জেসিকাকে একটি আকস্মিক ভ্রমণের জন্য রাজি করায়। প্রথমে ইতস্তত করলেও সে উত্তেজিত হয়ে রাজি হয়ে যায়। তারা যখন পার্কিং লট থেকে বের হয়, ড্যান ম্যাকক্রিফ্রির লোকদের অপেক্ষা করতে দেখে। একটি চলন্ত বাস ব্যবহার করে সে দক্ষতার সাথে তাদের এড়িয়ে যায়। তারা আবার ধাওয়া করে, কিন্তু ড্যান তার পরিবারের সন্দেহ ছাড়াই পালিয়ে যায়। সে তার কর্মস্থলে গাড়ি চালিয়ে যায় এবং লোকগুলো ঢোকার আগেই পার্কিং গ্যারেজের দরজা বন্ধ করে দেয়। সে গাড়িটি ওপরে তোলে একটি ট্র্যাকিং ডিভাইস খুঁজে পায় এবং লোকগুলো এলে লুকিয়ে পড়ে। তার পরিবার বিপদ সম্পর্কে তখনও কিছুই জানে না। ড্যান ট্র্যাকিং ডিভাইসটি এক সহকর্মীর গাড়িতে লাগিয়ে দেয় এবং তাকে হাইওয়েতে ঘুরে বেড়াতে বলে। ধাওয়াকারীরা এই কৌশলে ধরা পড়ে। সাসপেন্স তো এখনও শুরু, শেষ কই? পার্ট টু দেখতে চাইলে নিচে কমেন্ট করুন পার্ট টু, আর সাবস্ক্রাইব না করে যেন ভুলেও যাইয়েন না।